আজ আমরা এসেছি রুদ্র ম্যাঙ্গো গার্ডেনে।
যেদিন পর হাটকে বিকালবেলাটা
এই বাগানটা
আম হ্যাঁ, তখন তো পাড়ার দিন
প্রায় দেড় বিঘা জমির উপর,
এক মাস এখনো দেরি আছে, দেরি আছে। আমরা হয় পরে আমরা
মূলত প্রায় সত্তর আশিটা আম গাছ আছে এখানে। প্রতিটা গাছে থোকা থোকা আম ধরেছে। আম্রপালি, সূর্যাস্ত যাচ্ছে। বৌদি এসেছে আম বাগান দেখতে, কেমন লাগলো দেখে?
এটা কি ফুল এলো?
খুবই ভালো লাগছে, বাড়ির বাগানের আম দেখে আনন্দ লাগছে, খাওয়ার থেকেও আনন্দ বেশি দেখে।
হ্যাঁ, thank you. ঝুমাও আসছে।
হাই,
তোমার রুদ্র গার্ডেন এসে তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আর কি আর একটু বলো।
এই যে আম পেরেছি, লেবু পেরেছি।
আম পেরেছ? লেবু হয়েছে, এই আম গাছের চারিপাশে লেবু গাছ আছে। বাবুর
আম ভাঙা হয়ে যাবে সব, তারপরে বিষ দিয়ে ভুঁই একদম সাদা করে ফেলবে।
এইটা এইটা মূলত
হ্যাঁ, বীজ দেবে এই পেরেছে।
ও দিদি, আপনার জমি কম হয়েছে কেন?
হ্যাঁ, কেন
মারতে এলাই দিন সব সবাই জমি ঠিক আছে, আপনার জমি কম হয়েছে।
কতক্ষণ কম হয়েছে?
অত জানিনি, কিন্তু সব বইকে এই জমি কোথায় পারছি।
কামাল ভাই বাড়ির মধ্যে আছে নাকি?
কামাল ভাই তো ছিল না, ছিল আপনার মামুন, তপসেল,
হুম, তোমার কেমন লাগছে?
আব্বাস।
অনেক ভালো।
তুমি কি আম পেরেছো একটা?
না,
এখন একটা একটা আম পাড়তে চাও?
বিষ দিছে
পারতে চাই কিন্তু পারতে পারবো না।
ও আমি বিষ দিছে না?
কেন?
কালকে আজকের সময়।
পারার আগে পারমিশন নিতে হবে।
পারমিশন নিতে হবে।
আগের বাড়ি এসেছিল।
আর দিদি এই গাছগুলো তো আম সব মারিয়ে যায়।
বাগানের মাঝখানে একটা পেঁপে গাছও আছে, সেখানে পেঁপে ধরেছে। একটা লেবু গাছ, চারিপাশে লেবু গাছ।
রাজু বলছে আমি দাঁড়িয়ে থেকে পেরে দেবো, কিন্তু আমি জোর করতে চাচ্ছি না। রাজু দাঁড়াবে
এই যারা পাকা পেঁপে নিচে পড়ছে, ভালো না? না
আচ্ছা পেঁপে গাছ এখন তো পেঁপে লাগানোর সময়, তুমি
না এখন না।
বৌদি কেমন লাগতেছে?
হ্যাঁ হবে না,
হ্যাঁ, খুব সুন্দর লাগছে প্রকৃতির মাঝে আসছি, খুবই
বৌদি এসেছে, ছোট বৌদি,
পেট দাও না, ভালো হবে এখন, বৃষ্টি হবে
খুব ভালো লাগছে প্রকৃতির কাছে এসে আরো খুবই ভালো।
ভালো ভালো। বাড়ির আম বাগান নাকি?
বাড়ির আম বাগান
অবশ্যই তো খাবে
স্বচক্ষে দেখতে পাচ্ছি।
হুম,
কাকিমার এগুলো কি বীজ দেওয়া হয়েছে?
তোমার কেমন লাগছে? আসো আসো।
ওখান থেকে বের হওয়ার রাস্তাটা
হুম, তোমার কেমন লাগছে আম বাগান এসে?
খুবই ভালো লাগছে, আমার মন প্রাণ জুড়িয়ে গেল।
মন প্রাণ জুড়ে গিয়েছে।
ছবি তোলার ভালো স্পট, কিন্তু আমার ছবি ভালো আসছে না।
এই সেজুতি আসো, তুমি আম বাগান নিয়ে তুমি একটা চার লাইন একটা গান গেয়ে ফেলো।
আম বাগান নিয়ে গান।
না এমনি গান একটা গাও,
এমনি একটা কবিতা শোনাও, লিটুর।
একটা একটা কবিতা শোনাও।
বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা? বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই পাশে না এক বড় এক গাছ আছে না, ওথানা আসতে গিয়ে এক বড় কাস্তে নিয়ে গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরার জোরে, পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে, বেটা ভয় বড় নচ্ছার, দুমদম গোটা দুধ চার, খেলে খুব কিলো ঘষি, একদম জোরসে ঠুসি, আমিও বাগিয়ে থাপড় দেহাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিংনু দেওয়াল দেখি এক ভিতরে শেয়াল, আরে ধ্যাত শিয়াল কোথা, ভেলোটা দাঁড়িয়ে হোথা, দেখে যেই আটকে ওঠা কুকুরও জারলে ছোটা, আমি কই কম্ম কাবার, কুকুরে করবে সাবার, বাবা গো মা গো বলে পাঁচিলের ফকল গোলে ঢুকে গিয়ে বসতের ঘরে যেন প্রাণ আসলো ধরে, যাবো ফের কান মলি ভাই, চুরিতে আর যদি যাই তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা, দেখে যেই আটকে ওঠা দেখিসি জোরসে ছোটা, সে কি ভাই যায় রে ভোলা, মালির ওই পিটুনি গোলা। কি বলিস ফের হপ্তা, তৌবা না খপ্তা।
ধন্যবাদ। আমরা রুদ্র গার্ডেন ঘুরে ঘুরে দেখলাম।
ও মা।